আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন একুশ দিন শেষে যেই মুরগিগুলো ডিমগুলো সামান্য একটু ফাটিয়ে অথবা না ফাটিয়ে চুপচাপ করে থাকে, সেইগুলি একটু ভালোভাবে খেয়াল করলে দেখা যাবে ওদের মাথা এবং মুখটা পাখার নিচ দিয়ে পড়ে থাকে। আর এই কারণে ওরা একটু শক্তি খাটিয়ে ডিমটা ভালোভাবে ফাটাতে পারে না, বেরিয়ে আসতে পারে না, একটা সময় মারা যায়। এই জন্য আমরা একুশ দিন শেষ শেষের দিকে আমরা খেয়াল করব এরকম হালকা একটু ফাটিয়েছে অথবা ফাটায়নি, আমরা লাইট ধরে আগে দেখব। দেখার পরে ঠিক এইভাবে আস্তে আস্তে একটু একটু করে যদি আমরা ওদেরকে একটু সহযোগিতা করি, ওরা বের হয়ে আসতে পারবে সহজেই। এই দেখুন ওর মুখটা একেবারেই দেখতে পাচ্ছেন আশা করি, একবারে পাখার নিচে ভিতরে, একেবারে পাখার নিচে থাকার কারণে ওরা শক্তি খাটিয়ে খোসাটা ভাঙতে পারে না। ওদেরকে এভাবে একটুখানি সহযোগিতা করলে ওরা সুন্দর মতো বের হয়ে আসতে পারে। দেখুন, আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। যদি খুব বেশি রক্ত আসে তাহলে ওদেরকে এভাবেই রেখে দিতে হবে আরও কয়েক ঘন্টা। এখানে কিন্তু আসলে রক্তটা ওদের গায়ের সাথে নেই, ওদের উপরে যে পর্দাটা থাকে পর্দার মধ্যে রক্তটা আছে। সাথে আর একটা বিষয় খেয়াল রাখতে হবে, ডিমের খোসাটা নরম হয়ে গেছে। যদি শক্ত থাকতো তাহলে এখনই ওদেরকে এভাবে বের করাটা ঠিক হতো না। এই যে দেখুন ভিতরে একেবারে শুকনো। এইভাবে দেখুন ওর পরিস্থিতি। এইভাবে কিন্তু অনেক খামারি না বোঝার কারণে ডিমগুলো নষ্ট করে ফেলে এবং বাচ্চাগুলো মেরে ফেলে। এই যে দেখুন ভিতরে কোনো সমস্যা নেই, একেবারে ঠিক হয়ে আছে। এই যে পাখার আড়াল থেকে ওর মুখটা মাথাটা দেখুন কিভাবে বের হয়ে আসে। এই যে দেখুন, এই যে দেখুন কিভাবে বের হয়ে আসে। একটু সচেতন হলে এই বাচ্চাগুলিকে বাঁচানো সম্ভব। আপনারা দেখতে পারলেন। যদি এই ভিডিওটা আপনাদের একটু উপকারে আসে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন একেবারে লাইভ দেখিয়ে দিলাম, এভাবে আর কেউ দেখিয়েছে কিনা আমার জানা নাই। এই যে ঠিক এইভাবে একটুখানি টেক কেয়ার করলে এই বাচ্চাগুলো বাঁচানো সম্ভব। অথচ এটা যদি একটু বেখেয়ালি হতাম তাহলে হয়তোবা এই বাচ্চাটা বাঁচানো সম্ভব হতো না। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।